হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগটা হলো রবিবারের, কিন্তু আমার আপলোড দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এডিটিং করার সময় পেয়ে করে উঠতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম বিভিন্ন কাজের জন্য। তো যাই হোক, দেখো সকালবেলা রবিবার দিন সকালবেলা টিফিন করেছিলাম কচুরি আর তরকারি, আলুর তরকারি দোকান থেকেই আনা হয়েছিল, আর ঘরে মিষ্টি ছিল, সেটা দিয়েই সকালবেলা টিফিন করে নিলাম। তারপর দুপুরবেলা চিকেন করা হয়েছিল, সেগুলো আর দেখানো হয়নি, মানে ভিডিও ক্লিপ তোলা হয়নি। খেয়ে ঘুমিয়ে টুমিয়ে দেখো রেডিও হয়ে গেছি, কারণ আজকে একটু বেরোবো। আজ ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি আমার একটা ইচ্ছে পূরণের পূরণ করতে যাচ্ছি। সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা কি ইচ্ছেটা পূরণ করলাম সেটাও তোমরা জানতে পারবে, একটু ওয়েট করো। তো দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি বাইকে করে। তো দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, আর মেঘলা ওয়েদার ছিল, সত্যি খুব ভালো লাগছিল। তাই আমরা একটু ভিডিও করে নিলাম, আমি বাবাই। আর তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা আমার ইচ্ছেটা পূরণ করেছি, সেইটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো প্রথমে আমি চলে গিয়েছিলাম বাড়ি বাড়ি কারণ আমি বেরিয়েছি আর বাড়ি যাব না সেটা তো হতেই পারে না। আর বাড়ির ওখানে বাবাইকে ওখানে রেখে তারপরে যাব। তো দেখো বাড়ি গেছি, মার রিয়াকশানটা দেখো, মা জানে না, হুট করেই চলে গেছি। ডেকেছি, মা এসে পর আগে বাবাইকে, আমাকে কেউ পাত্তাই দেয় না, চেনেই না, এরকম একটা ব্যাপার। বাবাইকে নিয়ে ঘরে ঢুকে গেল, ঢুকে গিয়ে কত আদর, আমাকে যেন চিনতেই পারছে না। তো তারপরে দেখো বাবাইকে রেখে দিলাম, আর ও বসে আছে। এবার আমি বাবাইকে নিয়ে মা একটু রাস্তার দিকে যাবে, কারণ আমি আমরা সামনে দিয়ে গেলে ও কান্না করবে, ওই জন্য ওকে আর নিয়ে যাব না বলেই ওকে বের করে দিচ্ছি। যে মাকে বললাম তুমি একটু রাস্তার দিকে নিয়ে যাও, আমরা সেই ফাঁকে বেরিয়ে যাব। তাই ও টাটা দিচ্ছে, আর ও তো বাইরে যেতে বললে খুব আনন্দ, টাটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এবার আমরাও বেরিয়ে পড়বো, আর তোমরা সাথে থেকো, নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়ছি, কারণ অন্ধকারও হয়ে যাচ্ছে, আবার বাড়ি ফিরতে হবে।
তো চলো আমরা যাই।
তো দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর দেখো রাস্তায় সেই জায়গাটায় না অন্ধকার ছিল। তারপরে এই যে দেখো চলেও এসেছি কিছুটা। সত্যি নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারলে না সত্যি খুবই ভালো লাগে।
তো দেখো চলে এসেছি রাস্তায় অনেক। তারপরে আমি জিনিসটা নিয়ে চলেও এসেছি। এবার তোমাদের জিনিসটা ফাইনালি দেখাবো। আসলে ওখানে ভিডিও করা যায়নি, মানে ভিডিও করতে পারিনি, যার জন্য আমি বাড়ি এসে তোমাদেরকে ভাবলাম যে ভালোভাবে দেখাবো। তো দেখো আমার ইচ্ছে পূরণটা, এই যে এই দুটো কানের করেছি। এটাকে সামথিং বলে হচ্ছে, কি বলে কানের, এটা কি কানের একটা বলে, বাউটি কানের, সরি বাউটি কানের। তো এই কানের দুটো করেছি, কীরকম লাগছে একটু জানিও তোমরা। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই কানেরটা করব, মানে অনেক দিন মানে কিছুদিন ইচ্ছে ছিল, তো ইচ্ছে পূরণ করতে কার না ভালো লাগে। তো আমার ইচ্ছাটা আজকে পূরণও হয়ে গেল, তো খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো আমার কানেরটা জানিও, আর আমাকে কানেরটা পরে কেমন লাগছে সেটাও জানিও। তো দেখো তারপরে এদিকে বাবাই সবাই মিলে বল টল খেলছে, খেলে তারপরে আমরা একটু সন্ধ্যের টিফিন করব বলে মা টিফিনও করতে গেছে, আমি আর ভাই একটু ঢং করলাম। তারপরে দেখো এখানে চাউমিন করতে বসেছে, তো চাউমিন করতে বসেছে আমার ভাই, মানে চাউমিনটা সেদ্ধ বসিয়েছে। আর এদিকে আমার মা কত শাক, মানে বাবা শাক এনেছে এত, মা এখানে সব ছড়িয়ে রেখেছে যাতে পচে যাবে হয়তো, ওই জন্য সব কটা খুলে রেখে দিয়েছে ওইভাবে। আমি বলছি কি না শাক বিক্রি করবে, তাহলে সবাইকে বলি শাক নিয়ে যেতে। তারপরে দেখো মা চাউমিন করছিল, এদিকে ওর বাবাই তো বল খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে, আর ওর বাবা বের করছে, মানে খেলা করছিল, তারও একটা ভিডিও করে নিলাম। তারপরে একটু চাউমিন মা মানে বলে না শেষ মাঠে গিয়ে গোল দেওয়া, আমি ঠিক সেরকমই করছিলাম। মা সবটা করে নিচ্ছিলো, তারপরে আমি মা লাস্টে গিয়ে একটু চাউমিনটা নেড়ে দিলাম আর একটা ভিডিও করে নিলাম। আর ভিডিওটা আমি করতাম না, আমার একটা বোন এসে বলছে কি না আমি একটা ভিডিও করে দেবো, আমি বলছি কি না হ্যাঁ দাও তাহলে তো ভালোই হয়। হ্যাঁ তাই ও একটা ভিডিও করে দিল, চাউমিন করছিলাম তারই একটা ভিডিও। তো দেখো আমি খাওয়া দাওয়া করে নিলাম, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি, কারণ রাত সাড়ে আটটা বা সাড়ে আটটা বাজে, এবার বাড়ি যেতে হবে। আর এদিকে এদের এখনও খাওয়া সেরকম কমপ্লিট হয়নি, তো তাও আমি বাই বাই করে চলে গেলাম। বাবাই তো যাবে না, আমি বলছি চলো, তা বলছি কি না টাটা দিচ্ছে যাবে না। তারপরে আমরাও বেরিয়ে গেলাম, কারণ ওরা এখনও খাচ্ছে আর আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ আমাদের সাড়ে আটটা বেজে গেছে, আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে বাবাইকেও খাওয়াবো, যার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।